সালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আপনারা জানেন এরই মধ্যে দক্ষিণ সিটি কর্পোরেশন নিয়ে মোটামুটি বিএনপি এবং এনসিপি মুখামুখি দাঁড়িয়েছে। গতকালকে ফেসবুকে বাকযুদ্ধ আপনারা দেখেছেন। উপদেষ্টা সজীব হোসেন ভূঁইয়া তার ফেসবুক পোস্ট দিয়ে দশটি কারণ উল্লেখ করেছেন যে যেই কারণগুলোর কারণে এশারক সাহেব মানে মেয়র হতে পারছেন না বা শপথ নিতে পারতেছেন না। বিএনপি অবশ্য এর খুব একটা কাউন্টার দেয়নি, সেক্ষেত্রে পাল্টা একটা পোস্ট দিয়েছে এশারক। তিনি সেখানে লিখেছেন যে আসলে মেয়র ফায়ার কিছু না, এই এদের যে ক্ষমতার যে দাম্ভিকতা বা কি ক্ষমতা ধরে রাখার যে প্রবণতা, এটা দেখানোর জন্যই আমরা লড়াই করছি। এবারে যে আসলে সবারই ক্ষমতায় যাওয়ার একটা প্রবণতা, এটাই স্বাভাবিক। উত্তর সিটি কর্পোরেশনে যেই প্রশাসক বসানো হয়েছে সেটা আমরা অনেকেই মনে করি যে সেটা ছাত্র উপদেষ্টারা বসিয়েছে এবং তাদের ফেভারের লোক, এবং সে এনসিপিতে পোস্টেড। সেই ক্ষেত্রে উত্তর সিটি কর্পোরেশন তো তাদের নিয়ন্ত্রণে। এখন বিএনপির কথা হলো যে আমরাও তো মানে আমরাও তো কিছু একটা, আমরা যে কেউ না তা তো না, আমাদেরও একটা ক্ষমতা প্রতিপত্তি আছে, সেক্ষেত্রে আমরা দক্ষিণ সিটি কর্পোরেশন মেয়র তো হইতেই পারি। সেটা নানান আইনি জটিলতার কারণে উপদেষ্টা হতে দিচ্ছে না। যে বিষয়গুলো নিয়ে আসলে এনসিপি এবং বিএনপি মুখামুখি, এটা হয়তো ক্ল্যাশের পর্যায়ে যাবে যা বোঝা যাচ্ছে। কিন্তু বিএনপি কিন্তু এই কথা আবার বলতেছে না যে ঠিক আছে, যেহেতু মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, বাকি দেশের বেশিরভাগ জায়গায় প্রশাসক দিয়ে চালানো হচ্ছে, যত জায়গায় প্রশাসক দিয়ে চালানো হচ্ছে সেই ক্ষেত্রে তো মানে বিএনপি কোথাও বিএনপির প্রশাসক, কোথাও এনসিপি, এরকম লোক দিয়ে চালানো হচ্ছে। সেক্ষেত্রে বিএনপি কিন্তু বড় দল হিসাবে এটাও বলছে না যে এই স্থানীয় নির্বাচনগুলো হয়ে যাক, স্থানীয় নির্বাচন হইলেই মানে এই জনপ্রতিনিধিরা সঠিক ভোটে নির্বাচিত হয়ে তাদের ক্ষমতা বুঝে নিতে পারবে। মানে কেউই নির্বাচনকে ফেস করতে চাচ্ছে না। এনসিপি তো চাচ্ছেই না, এনসিপি চাইবে না, কারণ হলো যে এনসিপি নির্বাচন না হলে তারা প্রশাসক দিলে তারা যেহেতু সরকারের অংশীজন হিসাবে আছে, তারা প্রভাব প্রতিপত্তি খাটিয়ে প্রশাসন তাদের মতো করে প্রশাসক নিয়োগ করতে পারবে। সেই ক্ষেত্রে কিছু ক্ষমতা তারা ভোগ করতে পারবে, কিছু টেন্ডার, কিছু নিয়োগ বাণিজ্য, কিছু তয় তদবির তারা করতে পারবে। তো সেই বিষয়ে তো তাদের খেয়াল আছে, কারণ তারা তো ওইভাবে রাজনৈতিক দল হয়ে ওঠে নেই। তারা নির্বাচন করলে কোথাও মানে নির্বাচনে জিতবে বলে, নির্বাচন করে জিতবে বলে বোঝা যাচ্ছে না। তো সেই ক্ষেত্রে তো সেই ক্ষেত্রে মানে বিএনপি কিন্তু সেটা চাইতে পারে যে বিএনপি যেহেতু সারা দেশে তাদের সক্ষমতা আছে, নেতাকর্মী আছে, একটা পুরান দল, আগে কয়েকবার ক্ষমতায় গিয়েছে, তাহলে বিএনপি কিন্তু স্থানীয় নির্বাচনটা চাইতে পারে। কিন্তু বিএনপি স্থানীয় নির্বাচন চাচ্ছে না, সেও মোটামুটি ওই মানে নির্বাচন না নিয়ে নির্বাচন ছাড়া যে প্রক্রিয়াতে ক্ষমতায় যাওয়া যায় সেই প্রক্রিয়াতে হাঁটছে। এতে করে আসলে যে ঝামেলা পাকাচ্ছে, এই ঝামেলাটা আসলে শেষ কোথায়? মানে এই ঝামেলার প্রেক্ষিতে গণভবনে, দক্ষিণ সিটি কর্পোরেশন গণভবনে বিএনপি নেতাকর্মী আন্দোলন করছে, সেখানে তালা মেরে দিয়েছে। সজীব হোসেন ভূঁইয়া সেখানে অফিস করতো, তিনি এখন সেখানে অফিস করতে পারে না, সেখানে কার্যক্রম বন্ধ, অর্থাৎ নাগরিক সেবাটা মোটামুটি বন্ধ। তাহলে ক্ষতিগ্রস্ত তো হচ্ছে জনগণ দিন শেষে। তাহলে এর বিহিত কি? সরকারের অন্য জায়গাগুলা, অন্য প্রধান উপদেষ্টা থেকে শুরু করে অন্যরাও এই ব্যাপারে কথা বলছেন না বা নাক গলাচ্ছেন না, তাহলে এর সমাধানটা কিভাবে আসবে? আচ্ছা, আবার মানে হাসনাত বা সজীব হোসেন ভূঁইয়া তারা বিপ্লবে কি ভূমিকা রেখেছে এগুলা দেখানোর চেষ্টা করতেছে যে আমরা মানে আমরা কাউকে ভয় পাই নেই, হাসিনাকে ভয় পাই নেই, আমরা আন্দোলন করে আবার ভয় আবার আমরা আন্দোলন করে হাসিনাকে পতন করেছি। আবার এগুলা দেখাচ্ছে কাকে? বিএনপিকে, ইশরাককে। তো ইশরাকেরও তো একটা বড় ধরনের এই মানে অবস্থান আছে, বড় ধরনের ভূমিকা আছে এই আন্দোলনে। মানে দিন শেষে এনসিপির অল্প কিছু মানুষ এই আন্দোলনে ভূমিকা রাখছে, সারা দেশের মানুষ তাদের সাথে যোগ হয়েছে। তো যারা যোগ হয়েছে তারা তো বিএনপির একটা অংশ এবং বিএনপি বড় ধরনের একটা অংশ। তো সেই ক্ষেত্রে মানে ব্যাপারটা কি হইলো? ব্যাপারটা কি আমিও যেটা করেছি তুমিও সেটা করেছো, কিন্তু আমি তোমার কাছে ক্রেডিট নিচ্ছি, তুমি আমার কাছে ক্রেডিট নিচ্ছ, ব্যাপারটা এরকম হয়ে গেল না? এখানে সবাই তো ক্রেডিট নেওয়ার সুযোগ আছে, এখানে মানে কেউ কাউকে ফেলে দেওয়ার মতো না, সবাই এখানে খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করছে। যাই হোক, এই আলোচনা গতকালকেও আমি করেছি। আমি মনে করি যে যেহেতু এই আইনি প্রক্রিয়ায় হাঁটার পরেও এটা সমাধান আসে নাই, তো সেই ক্ষেত্রে আমরা এই দখলাদখলি দৌড়াদৌড়িতে না গিয়ে বিএনপির উচিত বড় দল হিসাবে নির্বাচনের আয়োজন করতে বলার, যে আপনারা স্থানীয় নির্বাচনগুলো আয়োজন করেন, যেহেতু প্রশাসক দিয়ে চলছে সারা দেশে, এইভাবে তো চলে না, প্রশাসকের তো কিছু কাজ আছে। যিনি বাংলাদেশের আমলা, মানে উনি নিয়োগভুক্ত কর্মচারী, বেতনভুক্ত কর্মচারী, তো তিনার তো একটা সঠিক কাজ আছে। কারণ তিনারা যখন এই রাজনৈতিক নেতা পালায় যাওয়ার পরে ওনারা যখন সিটি কর্পোরেশনে বসাই দিয়েছেন, চেয়ারম্যানের চেয়ারম্যানে বসাই দিয়েছেন, মেম্বার চেয়ারম্যানে বসাই দিয়েছেন, ওনার কাজটা করে কে? তার মানে কি আমরা সেবা পাচ্ছি পুরা? তার মানে কিন্তু আমরা পুরা সেবা পাচ্ছি না। এই ক্ষেত্রে আমার মনে হয় স্থানীয় নির্বাচনটা দিয়ে দেওয়া জরুরি। স্থানীয় নির্বাচনটা দিয়ে দিলে আমার মনে হয় বিএনপির দলটাই বেশিরভাগ জায়গায় ক্ষমতা যাবে, তো সেই ক্ষেত্রে সেটাই ভালো হয়। আর একটা পোর্ট নিয়ে আর একটু কথা বলতে চাই। পোর্ট নিয়ে গতকালকে আলোচনা করেছিলাম। পোর্ট নিয়ে আসলে আমি প্রাথমিকভাবে যে ধারণা করেছিলাম সেই ধারণাটা আমার মধ্যেই কিছুটা ভুল ছিল বলে মনে হচ্ছে। আমার মনে হয় যে চট্টগ্রাম পোর্টটা বাইরের কোনো রাষ্ট্রকে, আমেরিকাকে যেভাবে দিতে চাচ্ছে চুক্তিভিত্তিকভাবে, মালিকানা নয়, তারা এখানে একটা বিশেষ কিছু চুক্তি টার্মস অ্যান্ড কন্ডিশনের ভিত্তিতে এই জায়গাটায় কাজ করবে, এই জায়গাটা ডেভেলপ করবে। পৃথিবীর এই পৃথিবীর বেশিরভাগ বন্দরের কথাই যদি বলি, সব বন্দরই যেসব উন্নয়নশীল দেশগুলা, তাদের এই বন্দর থেকে শুরু করে এই এই যে এই জাতীয় অ্যাসেটগুলা তারা যখন কোঅপারেট করতে পারে না, তারা যখন এটার আমজাম দিতে পারে না, তখন মানে বহির্বিশ্বের প্রাইভেট কোম্পানিকে দিয়ে দেয় এবং এটা দিয়ে ভালো ফল পায়, আমরা দেখেছি। আপনাকে আমি আর সহজ করে আপনাদেরকে বলতে পারি, যেমন সৌদি আরবে এই খনিজ থেকে তেল উত্তোলন করে কারা? সৌদি আরবে তারা করে? করে না। এগুলা দেওয়া আছে, এগুলা এগুলা ওই আমেরিকার বা প্রযুক্তি নির্ভর কোনো কোম্পানিকে, কোনো দেশকে দেওয়া আছে। আমাদের দেশে মাটির তলের গ্যাস, আমি সেই গ্যাস পাইতে এত টাকা লাগে কেন? কারণ আমরা এটা উত্তোলন প্রক্রিয়া জানি না। আমার চুলার গ্যাস সেই প্রক্রিয়া আসতে আসতে যে পথ আছে, এই পথের কাজটা আমরা জানি না। এই জন্য এটা একটা লম্বা চড়া প্রক্রিয়ায় আমরা বিভিন্ন দেশকে দিয়ে থাকি। সেই ক্ষেত্রে চট্টগ্রাম পোর্টকেও যদি এইভাবে দেওয়া হয় বহির্বিশ্বের কোনো দেশকে, এবং এটা আধুনিকায়ন করার জন্য, সে সেই ক্ষেত্রে আমার মনে হয় ভালো হয়। তবে দেশের বেশিরভাগ রাজনৈতিক দল এই ক্ষেত্রে বিরোধিতা করছে। বিরোধিতা করার একটা কারণ আছে, আমার মনে হয় যে যে কারণটা খুবই যুক্তিগত। মানে চট্টগ্রামের পোর্টটা চট্টগ্রামের মানুষের সবচেয়ে টাকার একটা জায়গা, যেটা রাজনৈতিক দলটা চেটেপুটে খায়। হ্যাঁ, এই জন্য রাজনৈতিক দলরা এটা কোনোভাবেই মানে অন্যকে দিতে চাচ্ছে না। এই ক্ষেত্রে মানে এই ক্ষেত্রে রাজনৈতিক দলগুলো চায় যে এটা যাতে কোনোভাবেই মানে কোনো বেসরকারি খাতে বা কোনো দেশকে না দেওয়া যায়, না দিলে তারা এটা নিয়ন্ত্রণ করতে পারবে, এখান থেকে মোটামুটি নিয়ন্ত্রণ করে চান্দা টাকা পয়সা তারা খাইতে পারবে। এই জন্য মূলত চট্টগ্রাম পোর্টটা অন্যকে অন্য অন্য কাউকে অন্য কোনো দেশকে উন্নয়নের জন্য দিতে চাচ্ছেন রাজনৈতিক দলগুলা। আমার কাছে এখন পর্যন্ত মনে হয় যে চট্টগ্রাম পোর্ট অন্য কোনো দেশকে, অন্য কোনো প্রতিষ্ঠানকে প্রাইভেটায়ন করে উন্নয়ন করার জন্য দেওয়া যেতে পারে। সেই ক্ষেত্রে তাদের মালিকানা না, এটা ভুল বোঝাচ্ছে জনগণকে যে এটা মালিকানা দিয়ে দেওয়া হচ্ছে তাদেরকে। কোনো দেশের কোম্পানি এসে অন্য দেশে কাজ করলে সেটা মালিকানা পায় না, সেটা মূলত তারা কোঅপারেট করে, সেটাকে ডেভেলপ করে, একটা সময় দিয়ে তারা চলে যায়, পাঁচ বছর দশ বছর পর তারা আবার চলে যাবে, আমাদের পোর্ট আমাদের কাছেই থেকে যাবে, কিন্তু এরই মাঝে পোর্টটা ডেভেলপ করা হবে, যার সুবিধা আমরা যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী পাবো। এই ধারণাটা কিন্তু আমাদের কাছে সঠিক ছিল না। আমি গতকালকের আলোচনাও ভিন্ন আলোচনা করেছিলাম, আমার ধারণাটাও ঠিক ছিল না, কিন্তু এখন দেখছি না, এই পোর্টটা বিশেষ করে বাইরে বাইরে কোনো দেশকে আধুনিকায়ন করার জন্য দেওয়া যেতে পারে, পরিষ্কার টার্মস অ্যান্ড কন্ডিশনের ভিত্তিতে এটা দেওয়া যায়। পৃথিবীর অনেক দেশ দিয়েছে এবং তারা এই সুবিধা পেয়েছে।
এই হলো কথা। দ্বিতীয় কথা হলো যে এই করিডোর দেওয়ার ব্যাপারে আমি এখন পর্যন্ত আমার কোনো মতামত নাই। আমি করিডোর দেওয়ার ব্যাপারে আমি মনে করি যে সরকার সকল রাজনৈতিক দলগুলোর সাথে বসে আলোচনা করে রাজনৈতিক দলগুলো যদি মনে করে যে দিবে তাহলে দিবে, না দিলে নাই, ব্যাস। এই হলো আমার আজকের আলোচনা। ভালো থাকবেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।